বন্ধুরা দেখেন গ্রামের কি সুন্দর দৃশ্য, আর পাখি আর পাখি দেখেন, ওরে পাখি, এই জায়গা পাখি হয়েছে, তাহলে কাঠবিড়ালি, পাখি আর পাখি, কত পাখি। আমি একটু জুম করতে দেখেন কত পাখি। আর এই সাইডে কাঠবিড়ালিও মোবাইলের দিকে তাকাই আছে। আও এই যে, তো সব মিলে আসলে পরিবেশটা অনেক সুন্দর লাগছে। এই সাইডেও আছে পাখি, এই যে পাখির ডাক কি সুন্দর লাগছে, কিচির মিচির কিচির মিচির করে। হ্যাঁ, পাখি গোসল করতেছে দেখেন, ওই যে, এই যে গোসল করতেছে। সব মিলে আসলে পরিবেশটা অনেক সুন্দর, খুব সুন্দর লাগছে পরিবেশটা। এই একটা পাখি, আসলে সবাই ধান কাটতেছে তো, যে কারণে মাঠঘাট একদম ফাঁকা হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই দেখেন খেজুর গাছ কাটছে, খেজুর গাছ কাটছে অলরেডি, ছোট গাছ, রস হবে। এই খেজুর গাছ কিন্তু যশোর জেলা কিন্তু খেজুরের গুড়ের জন্য বিখ্যাত, আপনারা সবাই জানেন খেজুরের গুড়ের জন্য যশোর জেলা কিন্তু বিখ্যাত। এই যে আরও গাছ আছে, আরও গাছ কাটছে। এই তো আর কিছুদিন পরেই রস খাওয়া শুরু হয়ে যাবে, সবাই রস খেতে পারবেন, খেজুরের রস। আর খেজুরের রস মানেই তো মনে বোঝেন সুস্বাদু জিনিস, <laughs> খুবই ভালো লাগে খেজুরের রস, আমারও ভালো লাগে। আর যদি খেজুরের গুড় হয় তাহলে তো কোনো কথাই নাই। আর খেজুরের ওই যে ভিজানো পিঠা আছে, পিঠা খেতে তো খুবই ভালো লাগে আমার, বুঝছেন। আপনাদের কেমন লাগে খেজুরের রসে ভিজানো পিঠা? তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কিন্তু আমাকে, ঠিক আছে। আসলে গ্রামের মেঠো পথে চলাফেরা করার মজাটাই আলাদা, যে যাই বলেন না কেন, ঠিক আছে, মজাটাই আলাদা। দেখেন গ্রামের কি সুন্দর পরিবেশ, সবুজ আর সবুজ, সবুজ আর সবুজ।
তা সব মিলিয়ে কি বলবো, পরিবেশটা সেই লাগছে। আর দেখেন সারি সারি দিয়ে খেজুর গাছ। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। সারি সারি দিয়ে খেজুর গাছ। আর এই সেই খেজুর গাছ, যে খেজুর গাছের জন্য যশোর জেলা বিখ্যাত। ওয়াও, এমন দেশ তো কোথাও তবে পাবে না কোথাও। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি কারো বাড়ি খেজুর গাছ কাটে, তবে রস খাওয়ার দাওয়াত দিন, অবশ্যই যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।